স্বপ্নরাজকে দুপুরে গোসল করানো হইতেছে, সবাই দেখতে পারছেন। স্বপ্নরাজের খাওয়ান দাওয়ান সব শেষ, দানাদার খাবার খাওয়াইছি, তারপরে ঘাস খাওয়াইলাম। আজকে হালকা পরিমাণ সাইলেজ দিছিলাম, এখন এগুলো দিয়ে ওকে দুপুরে গোসল করাই দিতেছি। আজকে একটু আগে ভাগে গোসল দিয়ে দিলাম, কারণ আজকে অন্য একটা কাজে যাবো এখানে, তার লাইগা এই যে স্বপ্নরাজপুরের গোসল এখনই দিয়ে দিতেছি। ধরো দেন দেন দেন, হ্যাঁ করো। এদিকে স্বপ্নরাজের মাথায় পানি দিলি বাদে স্বপ্নরাজ তো গান একটু ভালো ভাবে না থাকে, সুস্থ হয়ে থাকে, কিন্তু পানি না দিলে বাদে খালি একবারে ভালো পারে। এই মাথায় পানি দিতে খুব খুশি। এই পাউডার না, এই তো আমার স্বপ্নরাজ। আমার আশা আছে আস্তে আস্তে আরো বড় ষাঁড় গরু তৈরি করার, কিন্তু স্বপ্নরাজ থেকে শুরু। স্বপ্নরাজের আগেও আমি 5টা ষাঁড় গরু বিক্রি করছি, সেগুলো 10 মণ করেছিল, কিন্তু 10 মণের উপরে এখনো একটাও তুলতে পারিনি কে। কিন্তু এই যে স্বপ্নরাজকে তুলতে পারছি। এখন আমার আশা আছে আরো বড় করার। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং কি আমাকে সহযোগিতা করবেন গরু বিক্রি করার জন্য। আমি স্বপ্নরাজকে 2025 সালের কোরবানিতে বিক্রি করবো, সামনে কোরবানিতে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে একটু হেল্প করবেন। স্বপ্নরাজকে যার কাছে আমি তুলে দেবো, এটারও একটা ইয়ে আছে, একটা উপহার থাকবে, কিন্তু উপহার এখনো বলবো না। উপহারের যে নাকি স্বপ্নরাজকে নিবে কিনে, তাকে আমি একটা উপহার দিব। কি উপহার দিব এখন বলবো না, যে নিব একমাত্র তাকে বলবো আমি, কারণ এই উপহার বললে আমি ভাইরাল হতে চাই না। কিছু কিছু এলাকায় তো ছোট ছোট গরু বিক্রি করে উপহার দিয়ে, উপহারের মাধ্যমে সে ভাইরাল হয়, কিন্তু আমি তাও হবো না। দেখতে পাচ্ছেন আমার স্বপ্নরাজ, স্বপ্নরাজের খাওয়ান দাওয়ান শেষ হইলো, এখন ওকে আমি বিশ্রামের জন্য জায়গা নিয়ে বাইন্ধে দিব। আর সবাই আপনারা স্বপ্নরাজের জন্য দোয়া করবেন যেন ও যিনি সুস্থ থাকে সবসময়, কারণ ও সুস্থ থাকলে বাদে আমি ওকে নিয়ে 2025-এর কোরবানি ঈদে আমি তুলতে পারবো মানিকগঞ্জের স্বপ্নরাজ। শরীরে যে পানি আছে, পানি থাকলে বাদে শরীরে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। আসো, এই তো স্বপ্নরাজ।
ঘুর ঘুর, এমনি যা, ঘুরো। এই তো স্বপ্নরাজের মাজা। সবাই স্বপ্নরাজের জন্য দোয়া করবেন। এতে দেখুন স্বপ্নরাজের মাথাটা অনেক সুন্দর। আর আমি স্বপ্নরাজে কি কি খেতে দেই সেই মেনুটা বলতেছি। স্বপ্নরাজকে সকালবেলা আমি দেই শুধু এই খড় দেই। সকাল ঘুমে থেকে ওঠার পর ওকে আমি খড় দিই কিছু পরিমাণ। কিছু পরিমাণ খড় খাওয়ার পরে আমি ওকে দেই, নেপিয়ার ঘাস দেই। নেপিয়ার ঘাস খাওয়ার পরে আমি অরিজিনাল ভুসি, যেটা পুষ্টি ভুসি বলে, সেই অরিজিনাল ভুসি দেই। ভুসির সাথে কিছু পরিমাণ ক্যালসিয়াম দেই, আর একটুই দেই, ভাত দেই। এই যে ভাত আর ক্যালসিয়াম আর ভুসি, এই তিনটা দিয়ে মাখায় খাওয়াই দেই। আর দুপুরবেলা ওকে আমি যে ই খাওয়াই, শরবত খাওয়াই। শরবত হলো ওই যে কি গুড় যিনি বলে ওটাকে, কি গুড় যিনি একটা গুড় আছে, গুড়ের নাম, এই গুড় দিয়ে একটু চিনি দিয়ে এই যে বালতিতে করে গুলাই দেই। প্রায় যে 5 কেজির মতো দেই, সব মিলে পানি পানি দেই 5 কেজি, আর গুড় দেই আর চিনি দেই। এগুলো দিয়ে শরবত বানাই দেই দুপুরবেলা, কারণ দুপুরবেলা অনেক গরম গরম থাকে, কিন্তু শীতের মধ্যে খাওয়াই নেই। এই শীতের মধ্যে আমি এগুলো দেই নাকি, আমি এগুলো দেই গরমের মধ্যে, কারণ গরমের দিনে ওকে আমি শরবত খাওয়ালে বাদে একটু ঠান্ডা থাকে শরীরটা। আর আমি তো এত দিতে পারতাছি না, পারলে আপনারা একটু দান বেলের বেল দিয়ে দিবেন। ওই যে গাছে যে বেলটা ধরে গোল, সেই বেল দিয়ে একটা শরবত বানাই দিলে বাদে ওর পেটটা অনেক ঠান্ডা থাকবে সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।